সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আমার মুনাফা সিরিজে সবাইকে স্বাগত। অষ্টম শ্রেণী গণিতের দ্বিতীয় অধ্যায়। আমাদের দৈনন্দিন জীবনের অতি পরিচিত দুটি শব্দ হলো লাভ ও ক্ষতি। ধরো আমি মার্কারটা বাজারে বিক্রি করতে যাব। এখন মার্কারটা বিক্রি করার জন্য আমাকে মার্কারটি প্রথমে কোনো এক জায়গা থেকে কিনতে হবে, কোনো একটা দাম দিয়ে কোনো এক জায়গা থেকে কিনতে হবে। এরপর আমি বাজারে গিয়ে বিক্রি করতে পারবো। আমি যে দামে মার্কারটা কিনি সেটা হলো ক্রয় মূল্য, যে দামে বাজারে বিক্রি করব সেটা হলো বিক্রয় মূল্য, সেটা হলো বিক্রয় মূল্য। আমার যখন ধরো আমি মার্কারটি দশ টাকা দিয়ে কিনে পনেরো টাকা দিয়ে বাজারে বিক্রি করলাম, তখন কি আমার বিক্রয় মূল্য পনেরো টাকা, ক্রয় মূল্য দশ টাকার চেয়ে বেশি। তাহলে এক্ষেত্রে আমরা কি বলতে পারি, সাধারণত আমার লাভ হয়েছে। পরে কোনো এক কারণে আমি মার্কারটি দশ টাকার কমে বিক্রি করতে হলো, তাহলে আমার কি হবে তখন দশ টাকা দিয়ে কিনে ধরো আমরা পাঁচ টাকা দিয়ে বিক্রি করলাম, তখন মার্কারটি বিক্রয় মূল্য চেয়ে ক্রয় মূল্য বেশি, তখন আমার কি হয়, তখন আমার ক্ষতি হয়, যাকে বলে ব্যবসায় লাল বাড়তি, যাকে বলে ব্যবসায় লাল বাড়তি। তাহলে আমরা লাভের ক্ষেত্রে কি বলতে পারি, বিক্রয় মূল্য ক্রয় মূল্য চেয়ে বড় হয়, বিক্রয় মূল্য ক্রয় মূল্য চেয়ে বড় হয়। আর ক্ষতির ক্ষেত্রে ক্রয় মূল্য বিক্রয় মূল্য চেয়ে বড় হয়। তাহলে আমরা লাভের সূত্র হিসেবে কি লিখতে পারি, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। ক্ষতির ক্ষেত্রে কি লিখতে পারি, ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। তারপর আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, লাভ ও ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর নির্ভর করে। লাভ ও ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর নির্ভর করে, যা আমাদের এমসিকিউ প্রশ্নে এসে থাকবে। আচ্ছা, এরপর আমরা আরেকটা বিষয় নিয়ে জানবো, যেটা হলো রাজস্ব। রাজস্ব কি জিনিস? আমি দশ টাকা দিয়ে মার্কারটা কিনে পনেরো টাকা দিয়ে বিক্রি করলাম, এখানে আমার পাঁচ টাকা লাভ। এই পনেরো টাকার মধ্যে আমার ক্রয় মূল্যও আছে, আমার লাভটাও আছে, ঠিক আছে। তাহলে আমার পনেরো টাকাটা কি, আমার পনেরো টাকাটা হলো আমার রাজস্ব, পনেরো টাকাটা হলো আমার কি রাজস্ব। তাহলে রাজস্ব সূত্র হিসেবে আমরা কি লিখতে পারি, ক্রয় মূল্য যোগ লাভ, ক্রয় মূল্য যোগ লাভ।